নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু।
জয়গুরু জয়গুরু।
আজকে হচ্ছে কি, আজ হচ্ছে আজকে হচ্ছে হনুমান জয়ন্তী।
হনুমান জয়ন্তী আজকে।
কিছু ছবি আমি পোস্ট করে দিয়েছি, একটাই ছবি করেছি, একটু বড় করে পোস্ট করে একটু কষ্ট করে দেখে নেবেন, ভালো লাগবে আর কি। সব জায়গায় তো হয় না,
হ্যাঁ, আমাদের এখানে জাগ্রত খুব হনুমানজির ইয়ে খুব জাগ্রত মন্দির, প্রচুর মানুষের পুজো দেয়, প্রচুর ভীষণ ভিড় হয় খুব।
সব জায়গায় তো হয় না, মানে প্রচণ্ড লাইন পড়ে সকালবেলা, এত লাইন পড়ে না যে তুমি চিন্তা করতে পারবে। পুলিশ দিয়ে এক প্রথম থেকে শেষ অব্দি পুলিশ থাকে সকালে। হ্যাঁ,
জানি, খুবই জাগ্রত।
যাই হোক, আজকে দুপুরে আছে, আজকে আছে ভাত আছে, আছে উচ্ছে ভাজা, আছে মুসুর ডাল সেদ্ধ, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভর্তা আর ডিম ভাপা বা ভাপা ডিম।
দেখ মেনু বল। হুম, ডিম ভাপা, এটা কোনো পেঁয়াজ রসুনের কোনো ইয়ে নেই, বুঝেছো? অসুবিধা নেই খেতে।
গরমে অসুবিধা নেই।
না, পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু না।
আচ্ছা, আর একবার বলি, আচ্ছা ভাত, উচ্ছে ভাজা, মুসুর ডাল সেদ্ধ, পটল ভাজা, কুমড়ো ভর্তা আর ডিম ভর্তা, এই ডিম ভাপা।
একজন
হ্যাঁ, তুই কী বলছিলে?
ডিম ভাপা, এটা ডিম ভাপাটা তোমার ওই পোস্ত সর্ষে একটু কাজু বাটা এই এই দিয়ে, আর একটু গরম গরম মশলা ফোড়ন দিয়ে, ব্যাস।
ডিম
আর একটু টক দই, টক না না, এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই।
একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ রসুনের কোনো গল্প নেই।
খেয়ে দেখো, খারাপ লাগবে না।
ওই এক এক ভদ্রমহিলা বলছিলেন যে টক দিয়ে, টক দই দিয়ে খাবেন না, যদিও টক দই আমার ভালো লাগে না।
খারাপ
যাই হোক, ওনার কথা মতো দেখি কালকে যদি একটু খেতে পারি।
কালকে খাবে।
আমি বললাম আমার ভালো লাগে না, উনি বলছিলেন যে এই গরমে টক দই দিয়ে ভাত খেয়ে নেবেন।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু টক দই আমি ভালো, কিন্তু টক দই হলে আবার একটু চিনি লাগে।
খুব ভালো কথা বলেছেন, অবশ্য অবশ্যই ভালো কথা বলেছেন। হ্যাঁ, তাহলে কাঁচা চিনিটাও খেতে হয়, না তো নুনটাও খেতে হয়।
চিনি,
অনেক জ্বালা, বয়স হয় বুড়ো মানুষের অনেক জ্বালা, বুড়ো মানুষের যে কম জ্বালা এ আর।
হ্যাঁ, টক দই, টক দই খেলে আবার চিনি, চিনি খেতে হবে,
হ্যাঁ,
চিনি পড়বে।
তাহলে শুরু করলাম।
সাদা ভাত গেলে দাও। আজ
উচ্ছে ভাজাটা ভালো লাগে আমাকে।
আজকে একটু কড়া কড়া হয়ে গেছে।
তো কি অনেকের বাড়িতে দেখেছি সে উচ্ছে কাঁচা কাঁচা থাকে, আমাদের আবার কড়া কড়া করে ভেজে খায়।
আর এগুলো কড়া আজকে হয়ে গেছে, অন্যদিন তো দেখো যে কড়া থাকে না, একদিন তো ব্যতিক্রম হতেই পারে। যে ওটা না না, ওটা বসিয়ে দিয়ে আর সিমে করে ওদিকে ওটাকে বাটছিলাম তো, ওই জন্যে শক্ত হয়ে গেছে।
না না, গাদা গাদা উচ্ছে, হুম, দেখে যখন নামাচ্ছে দেখি কাঁচা মতন। অনেক আবার কাঁচাও খায় উচ্ছে, দেখেছি বাজারে।
অতিরিক্ত সুগার কী করবে তা, সেই জন্য হয়।
মাংসের দোকানে গিয়ে একটু চর্বি তুলে এনে খেয়ে নিল, একটা কাঁচা উচ্ছে তুলে খেয়ে নিল।
ডিম চর্বি তুলে নিয়ে খায় কেন?
হুম, কি জানি না,
কারণটা কি জানি না বাবা।
দোকানে গেল, ওখান থেকে চর্বি নিল, তুলে খেয়ে নিল।
বেশ, জানি না বাবা, জানি না। বিকৃত মস্তিষ্কের পরিচয়। না, ডিম ভাপাটা খেয়ে দেখো, কোনো অসুবিধা হবে না, যেহেতু পেঁয়াজ রসুন টসুন দেওয়া না তো।
দীপ্ত বলেছে সবাই ছেড়ে গেলেও দীপ্ত আমাকে ছাড়বে না।
সত্যি ভেতর থেকেই যেন এটা আশীর্বাদ করতে ইচ্ছে করে না এদের, সত্যি কথা। অনেক ভালো থাকো সব, সবাইকে নিয়েই ভালো থাকো। এক উচ্ছে দিয়ে খেতে কতটা সময় লেগে যায় তোমার?
আমি তো আস্তে আস্তে খাই, জোরে তাড়াতাড়ি খেতে পারি না, কি করি বলুন?
তো আসতে গেলে হবে। ভিডিওতে দেখো কত জোরে জোরে সব খায় তাড়াতাড়ি করে।
এত কড়মড়ে উঠছে, তা খেতে সময় লাগবে না?
আর দানাটা খুব একটা ইয়ে না।
তাহলে ফেনা ভাত দেওয়া,
ও ঠিক,
ফেনে ভাত মানে খিচুড়ি, এই দুটোর মধ্যে একটা দেবো, দেখবে তাড়াতাড়ি আমার হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও আস্তে আস্তে।
অর্পণে মা দেখছে না বোধ হয়, দিদি একটু দেখবেন, আমি আছি।
হ্যাঁ ঠিক আছে, দেখো।